নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই জুন মাস পড়ে গিয়েছে। জুন মাসে আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সকল প্রকল্পের টাকা পাবেন, পুরনো উপভোক্তা যারা তারা কবে পাবেন এবং যারা নতুন লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আবেদন জমা করেছিলেন বা পঞ্চায়েতে বা ব্লক অফিসে যে আবেদনগুলো জমা করেছিলেন সেই নতুন উপভোক্তা যারা তারা কবে টাকা পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। প্রথমে আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেটে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু প্রতি মাসে মাসে যে টাকাগুলো উপভোক্তাদেরকে দিচ্ছে সেই টাকা কিন্তু দেওয়ার প্রক্রিয়া এই জুন মাসে শুরু হতে চলেছে। তো জুন মাসে আর এক দুদিনের মধ্যেই কিন্তু ব্যাংকের তরফ থেকে বা সরকারের তরফ থেকে যে টাকা দেওয়ার প্রস্তুতি সেগুলো শুরু হয়ে যাবে এবং আপনাদের স্ট্যাটাসে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে যে আপডেটটা আসে, মানে মাসের ঘরে এই জুন মাস লেখাটা চলে আসবে আর পেমেন্ট আন্ডার প্রসেস ট্রানজ্যাকশনের ঘরে বা পেমেন্টের ঘরে কিন্তু চলে আসবে পেমেন্ট আন্ডার প্রসেস। তো তারপরে কিন্তু ওটা আসার পর তারপরে কিন্তু কিছুদিনের মধ্যেই এবার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তো কবে নাগাদ টাকাটা ঢুকবে না, বলা হচ্ছে যে এ মাসের ধরতে পারেন ওই সাত তারিখ ছ তারিখেই বেশি টাকাটা দেয়, ছ তারিখ সাত তারিখ, আর নইলে সর্বোচ্চ দশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এ মাসের অর্থাৎ জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরনো উপভোক্তা যারা, পুরনো মানে যারা প্রতি মাসে মাসেই টাকাগুলো পেয়ে আসেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তারা কিন্তু পাবেন। এবার যদি নতুনের কথা বলি, যারা লাস্ট দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে রেখেছেন, আপনারা এখনো টাকা পাচ্ছেন না, মাসের পর মাস কেটে যাচ্ছে, আপনারা কি এই জুন মাসে টাকা পাবেন? দেখুন, আপনারা এই জুন মাসেও টাকা পাওয়ার যে সম্ভাবনা সেটা বলতে পারেন অনেকটাই কম। মানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেদিনে ভিডিও বানাচ্ছি আজ দোসরা জুন, তো আজকের দিনে দাঁড়িয়ে পর্যন্ত এখনো সরকার নতুনদের জন্য কোনো কিন্তু কোনো ঘোষণা করেনি বা নতুনদের জন্য কোনো টাকা বরাদ্দ করেনি। তো যদিও বা বরাদ্দ করার সম্ভাবনা ছিল, সরকার কিন্তু বরাদ্দ করা থেকে কিছুটা পিছিয়ে গেছে। তার কারণ হচ্ছে আপনারা রিসেন্ট শুনতে পাবেন একটা সুপ্রিম কোর্টের রায় হয়েছে ঘোষণা, সেখানে কিন্তু বকেয়া ডিএ বা ডিএর পঁচিশ পার্সেন্ট হ্যাঁ মিটিয়ে দেওয়ার একটা কিন্তু অর্ডার দেওয়া হয়েছে। এর ফলে সরকারের কোষাগার থেকে অনেক কোটি টাকা কিন্তু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেক কোটি টাকা বেরিয়ে যাচ্ছে। এর ফলে সরকারি কোষাগারে কিন্তু অনেকটাই টান বা সমস্যা দেখা দিচ্ছে। এর ফলে যদিও নতুনদেরকে দেওয়ার সম্ভাবনা ছিল যে খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, সেই সম্ভাবনাটা কিন্তু অনেকটাই ক্ষীণ হয়ে যাচ্ছে। তবে সরকার অবশ্যই নতুনদেরকে টাকা দেবে, সরকার যে নতুনদেরকে টাকা দেবে না সেটা কিন্তু একদমই নয়। হয়তো এ মাসে দিচ্ছিল, হয়তো সেটা আরও পিছিয়ে যাবে, হয়তো আরও এক মাস, আরও দু মাস বা আরও চার মাস পাঁচ মাস পরে হয়তো সরকার সেটা দিতে পারে। তবে এটুকু আপনারা নিশ্চিন্তে থাকুন যে সরকার কিন্তু আপনাদেরকে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট রয়েছে সেই ভোটের আগেই সেই ভোটের আগেই কিন্তু যারা নতুন আবেদন করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে তাদের কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ছেড়ে দেবে। এখনও কিন্তু সরকার নতুনদের টাকা ছাড়ার বিষয়ে কোনো ঘোষণা করেনি, সুতরাং ধরে নিতে পারেন এই জুন মাসেও কিন্তু নতুনরা টাকা পাচ্ছে না। যদি আপডেট চলে আসে এর মাঝে, সেটা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপাতত যেটুকু খবর, এই জুন মাসেও নতুনরা টাকা পাচ্ছে না। এবার আসি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল ভাতা বা পেনশন প্রকল্পে যে সকল প্রকল্পে প্রতি মাসে এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তো এই সকল প্রকল্পের ক্ষেত্রে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল যে প্রকল্পগুলো রয়েছে, এই সকল প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এ মাসের পনেরো তারিখের মধ্যেই পেয়ে যাবেন। অনেক উপভোক্তার আগের মাসের টাকা বাকি ছিল, তারা কিন্তু আগের মাসের হাজার আর এ মাসের হাজার মিলিয়ে মোট দু হাজার টাকাও কিন্তু অনেকেই পেয়ে যাবেন যাদের আগের মাসে টাকা ঢোকেনি। আরেকটা আপডেট দেওয়ার আছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু যে সকল ভাতা বা পেনশন প্রকল্প রয়েছে, সেই সকল প্রকল্পে কিন্তু আপনাদের তথ্যগুলো ভেরিফিকেশন করা হচ্ছে। যাদের লাইফ সার্টিফিকেট জমা নেই তাদের লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হচ্ছে, বা আপনাদের আধার কার্ডগুলো আবারও বা ভোটার কার্ডগুলো আবারও ডকুমেন্টসগুলো জমা দিতে বলা হচ্ছে এবং আমাদের তথ্যগুলো আবারও যাচাই করা হচ্ছে বা ভেরিফিকেশন করা হচ্ছে। এরকম কিন্তু অনেক পঞ্চায়েতে শুরু হয়েছে। তো আপনাদের ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে, অবশ্যই আপনারা সেইটাতে অংশগ্রহণ করে আপনারা কাগজপত্র জমা দিবেন এবং আপনারা যাতে এই ভাতাগুলো পেতে পারেন, কোনো যাতে ভাতা বন্ধ না হয়ে যায়, অবশ্যই কিন্তু আপনারা পঞ্চায়েতে এগুলো জমা করবেন যখন আমাদেরকে জমা করতে বলবে। বিশেষ করে বৃদ্ধ ভাতা প্রকল্পে যাদের মানে বেশি বয়স হয়ে গেছে, তারা আদৌ জীবিত রয়েছে কিনা সেগুলো জানার জন্য কিন্তু প্রতি বছর বছরে লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়, তো জীবন শংসাপত্র যেটাকে বলে, তো সেটাও কিন্তু জমা নেওয়া হচ্ছে। যদি আপনি বৃদ্ধ ভাতা পেয়ে থাকেন, যদি এখনো লাইফ সার্টিফিকেট জমা না দিয়ে থাকেন, আপনার পঞ্চায়েতে একটু খবর নিন, আপনাকে লাইফ সার্টিফিকেট জমা দিতে বলছে কিনা তারা, যদি বলে অবশ্যই কিন্তু লাইফ সার্টিফিকেট আপনারা জমা করে দেবেন। তো এটা গেল পুরনো উপভোক্তা যারা প্রতি মাসে টাকা পাচ্ছে তারা কিন্তু এ মাসে পনেরো তারিখের মধ্যে টাকা পেয়ে যাবে। আর নতুনদের ক্ষেত্রে যারা অনেক মাস ধরে অনেক বছর ধরে বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্পে বলুন বা পঞ্চায়েতে বলুন বা বিডিও অফিসে বলুন আবেদন জমা করে রেখেছিল, তারা কবে টাকা পাবে? দেখুন, তারা কিন্তু এখন টাকা পাবে না। সরাসরি একদম উত্তর, তারা এখন টাকা পাবে না। সরকার তাদেরকে টাকা দিতে পারবে না। কেন পারবে না? কারণ এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল ভাতা প্রকল্পের টাকা রাজ্য সরকার একারা কিন্তু দেয় না। কিছু টাকা ওর পার্সেন্টেজ রয়েছে, ঠিক আছে, একটা বয়সের পার্সেন্টেজ রয়েছে। কোনো ক্ষেত্রে সাতশো টাকা রাজ্য সরকার দেয়, কোনো ক্ষেত্রে তিনশো টাকা হচ্ছে কেন্দ্র সরকার দেয়, হুম আবার কোনো ক্ষেত্রে কিন্তু সিক্সটি ফর্টি পার্সেন্ট অনুপাতেও কিন্তু টাকা দেয়। মানে ধরতে পারেন যে এই সকল ভাতা প্রকল্পের টাকা পুরোটাই রাজ্য সরকার দেয় না, কিছু টাকা কেন্দ্র সরকারও দিয়ে থাকে। এবার কেন্দ্র সরকার প্রতিটা রাজ্যের জন্য প্রতিটি রাজ্যের জন্য একটি একটি করে কোঠা বেঁধে দিয়েছে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, পশ্চিমবঙ্গের জন্য ধরুন এক লক্ষ বার্ধক্য ভাতা, গুজরাটের জন্য ধরুন দু লক্ষ বার্ধক্য ভাতা, এভাবে প্রতিটা রাজ্যের জন্য তার জনসংখ্যা অনুযায়ী একটা কোঠা রয়েছে এত সংখ্যক উপভোক্তা বার্ধক্য ভাতা পাবে ওই রাজ্যে। তো আমাদের রাজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই কোঠাটা অলরেডি পূরণ হয়ে গেছে। সেই কোঠাটা পূরণ হয়ে গিয়েও শত শত আবেদন পঞ্চায়েতে বিডিও অফিসে পড়ে রয়েছে। সেই কারণে যে আবেদনগুলো পড়ে রয়েছে তাদেরকে কিন্তু ঢোকানো যাচ্ছে না। একমাত্র কিছু কিছু ক্ষেত্রে ঢোকানো যাচ্ছে, সেগুলো হলো যারা এখন বার্ধক্য ভাতা পাচ্ছে বা বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, তাদের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে তার একটা শূন্যস্থান পূরণ হচ্ছে, তার একটা শূন্যস্থান হচ্ছে, সেই শূন্যস্থান পূরণ করার জন্য তখন কিন্তু যাদের আবেদনগুলো জমা রয়েছে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু কিছু কিছু উপভোক্তাদেরকে ঢোকানো হচ্ছে। তো তাই আপনারা যারা আবেদন করে রেখেছেন তারা এখন টাকা পাচ্ছেন না। তবে সরকার কিন্তু পরবর্তী সময়ে কোঠা বাড়াতে পারে, বা হয়তো দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আসছে সেই ভোটের আগে হয়তো রাজ্য সরকার নিজেরাই হ্যাঁ একটা কোনো দেখবেন আলাদা এর মধ্যে কিছু সংযোজন করে নিজেরাই দেখবেন কোঠা বাড়িয়ে নিজেরা সম্পূর্ণ টাকা দেবে এইরকম ঘোষণা করে হয়তো আপনাদেরকে টাকা দিয়ে দিতে পারে। তবে এই জুন মাসে আপনারা টাকা পাচ্ছেন না নতুনরা, এটুকু কিন্তু আপনারা কনফার্ম হয়ে যেতে পারেন। তো এটুকুই আপডেট দেওয়ার ছিল আপনাদেরকে এই জুন মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে। তো আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কোন কোন ভাতা বা পেনশন প্রকল্পের টাকা পান সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।